আরিফ বিন হাবিব, ইনসাফ করে আমরা কথা বলি, দেখেন তার গলার কণ্ঠটা কত মিষ্টি সুন্দর, কণ্ঠ ভালো না? অন্যান্য যে কোনো দেওবন্দি থেকে তিনি কিন্তু অনেক দায়িত্বশীল কথা বলেন, আরবি হাদিসও বলেন মুখ দিয়ে, কিন্তু শুধুমাত্র মাথাটা নির্দিষ্ট তরিকার কাছে, মাযহাবের কাছে বিক্রি করে দেওয়ার কারণে এমন একটা মানুষ আহলে হাদিসদের গালি দিতে একটু কষ্ট পায় না।
প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোনেরা, আপনাদের সাথে আজকে পরিচয় করিয়ে দিব লা-মাযহাবীদের মধ্যে সর্বনিকৃষ্ট কাজ্জাব বলতে পারি। এই কাজ্জাবের যতগুলো বক্তৃতা আপনি শুনবেন, অন্য আলেমের নাম ধরে সমালোচনা ছাড়া সে আর কিছুই বলে না, কিছুই পারে না। তো সর্বনিকৃষ্ট এই জাহেলকে, কাজ্জাবকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব এবং তার কিছু জাহালতির প্রমাণ দিব এবং জবাব দিব। এই রফিক প্রথমত সে মাদ্রাসার টাকা চুরি করেছে। আপনারা জানেন যে মাদ্রাসার এতিমদের টাকা মেরে খায়, ও তো নিকৃষ্ট ডাকাত। ওর মতো নিকৃষ্ট চোর ডাকাত আর বাংলার জমিনে আছে কিনা সেটা আল্লাহ ভালো জানে। লা-মাযহাবীদের মাথা এই পরিমাণ পচে গেছে, যারা লা-মাযহাবী যারা রয়েছে, যারা মাহফিলের আয়োজন করে, এই সকল চটি মাহফিলের আয়োজন যারা করে, এদের মাথা কি পরিমাণ পচে গেছে, মাথায় কি পরিমাণ গোবর আছে। তারা পারত লা-মাযহাবীদের মধ্যে গ্রহণযোগ্য আলেম যারা, যারা মাদানী আলেম, যাদের কিছু পড়াশোনা আছে, তা আমরা দেখি ওই সকল আলেমদেরকে লা-মাযহাবীরা দাওয়াত দেয় না। দাওয়াত দেয় কারে? যারা চটি গল্প বলতে পারে, আরেকজনের সমালোচনা করতে পারে, যাদের প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নেই, এ সকল কাজ্জাব জাহেল গর্দভদেরকে দাওয়াত দেয়। তাদের মধ্যে অন্যতম একেবারে নিকৃষ্ট একটা কাজ্জাব হলো, নিকৃষ্ট একটা ডাকাত হলো এই রফিকুল ইসলাম বিন সাঈদ। তো আমরা চলেন তার কিছু বিভ্রান্তকর বক্তব্য আপনাদেরকে শুনে এবং প্রতিবাদ করি। প্রথমেই দেখেন সে মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহকে নিয়ে কি বলছে।
আরিফ বিন হাবিব, ইনসাফ করে আমরা কথা বলি, দেখেন তার গলার কণ্ঠটা কত মিষ্টি সুন্দর, কণ্ঠ ভালো না? অন্যান্য যে কোনো দেওবন্দি থেকে তিনি কিন্তু অনেক দায়িত্বশীল কথা বলেন, আরবি হাদিসও বলেন মুখ দিয়ে,
দেখেন এই জাহেলটা নাকি ইনসাফ নিয়ে কথা বলে। তো তার ইনসাফের দৌড় কোথায়, তার ইনসাফের দৌড় কতটুকু সেটা তো শুনবেন, শুনেন।
কিন্তু শুধুমাত্র মাথাটা নির্দিষ্ট তরিকার কাছে, মাযহাবের কাছে বিক্রি করে দেওয়ার কারণে এমন একটা মানুষ আহলে হাদিসদের গালি দিতে একটু কষ্ট পায় না।
মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ একজন পড়াশোনা জানা মানুষ, তিনি অনেক বেশি পড়াশোনা করেছেন, অনেক এলেম রাখেন, ওনার জোতা টানার মতো এলেমও তোমার নেই। তো মুফতি আরিফ বিন হাবিব সাহেব নাকি নির্দিষ্ট তরিকা এবং মাযহাবের কাছে মাথা বিক্রি করেছে, এই জন্য তিনি আহলে হাদিসদেরকে গালি দেয়। এই কাজ্জাবটা নিজেকে আহলে হাদিস বলে পরিচয় দেয়। তো আহলে হাদিস কারা? প্রথম কথা হলো আহলে হাদিস যে সম্প্রদায়, আমরা যাদেরকে আহলে হাদিস বলে চিনি, তোমরা তো তারা না, তোমরা তো তাদের নাম চুরি করে আহলে হাদিস নামে পরিচয় দিচ্ছ নিজেদেরকে। প্রকৃতপক্ষে তোমরা তো ইংরেজদের দালাল, ইহুদিদের দালাল, ইসরায়েলদের দালাল। তোমার মতো একটা টাকা চোর ডাকাত যদি আহলে হাদিস হয়, নিজেকে আহলে হাদিস বলে পরিচয় দেয়, তাহলে তো আহলে হাদিস ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার বদনাম হবে। তোমার মতো একটা ডাকাত টাকা চোর যদি ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ যে আহলে হাদিস, সে আহলে হাদিস নামে পরিচয় দেয়, তাহলে তো তাদের জন্য লজ্জা।
তোমার মতো একটা রফিকুল টাকা চোর, একটা ডাকাত, একটা মিথ্যুক কাজ্জাব, সর্বনিকৃষ্ট কাজ্জাব যদি ইমাম বুখারী, ইমাম আবু হানিফা, ইমাম শাফি রহিমাহুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক রহিমাহুল্লাহ, ওনারা যে আহলে হাদিস, সেই আহলে হাদিস নামে পরিচয় দেয়, তাহলে তো ওই আহলে হাদিস প্রকৃতপক্ষে আহলে হাদিস যারা, তাদের জন্য তো লজ্জা। তুমি কোন লেভেলের আহলে হাদিস, তারা কোন লেভেলের আহলে হাদিস? ইমাম বুখারী রহিমাহুল্লাহ হাদিসের বুখারী শরীফ লিখেছেন, বুখারী শরীফ লিখে তিনি হাদিস গবেষণা করে, হাদিস মুখস্থ করে বুখারী শরীফ লিখে আহলে হাদিস হয়েছেন। নিজেকে আহলে হাদিস পরিচয় দিলেই কি আহলে হাদিস হওয়া যায়? নিজ টাকা চুরি করে, মসজিদ মাদ্রাসার টাকা চুরি করে, সারাদিন মানুষের সমালোচনা করে, গীবত করে যদি আহলে হাদিস হওয়া যায়, <laughs> তাহলে তো প্রকৃত আহলে হাদিস যারা, তাদের জন্য লজ্জা। আস্তাগফিরুল্লাহ। এরপরে এই জাহেলটা কি বলছে শুনেন।
তার মতো একটা দায়িত্বশীল লোক বলতেছে, তোমরা নিজেদেরকে আহলে হাদিস দাবি করো, তাহলে 11টা বিয়ে করো, নবী তো 11টা বিয়ে করছে। সাক্ষী দেন কেউ, শুনছেন কথা? আল্লাহর নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করেছেন, বুখারীর হাদিস সহিহ। তোমরা যদি আহলে হাদিস হও, এই হাদিসের উপরে আমল করে দেখাও তো দেখি। এই কথা বলতেছে যিনি, তিনি আরিফ বিন হাবিব সাহেব, গোটা দেওবন্দির মাথার চাঁদ, অথচ খোলা মাঠে সেই কথা তিনি বলে দিলেন। অথচ এই প্রশ্নের, এই অপবাদের জবাব দিতে আমি রফিক বিন সাঈদ আমার ভাঙা বিদ্যা দিয়ে টাইম নেব 2 মিনিট।
মুফতি আরিফ বিন হাবিব সাহেব কি মিথ্যা কথা বলেছেন? এগুলো কি সহিহ হাদিসে নাই? তো সহিহ হাদিসে থাকলে আপনার মানতে অসুবিধা কোথায়? আপনি করবেন কি করবেন না সেটা হলো পরের বিষয়। সহিহ হাদিসে তো আছে, তিনি কি জাল হাদিস বলছেন, তিনি কি জয়ীফ হাদিসে বলছেন? এরপরে মজার বিষয় রয়েছে, সহিহ হাদিস বললে আপনাদের শেখানো সমস্যা, তিনি তার ভাঙা বিদ্যা দিয়ে 2 মিনিটে জবাব দিবেন। তো জবাব কাকে দিবেন? যিনি এ বিষয়ে কথা বলেছেন মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ, তাকে জবাব দিবেন, নাকি আপনার সামনে চতুষ্পদ জন্তুগুলো আছে তাদেরকে জবাব দিবেন? তো আমরা শুনি চতুষ্পদ জন্তুগুলোর কাছে যে জবাব দেয় আমরা সেটাই শুনি, কি বলেন?
এক, আল্লাহর নবী যে একাধিক বিবাহ করেছে, 11টা বিয়ে করেছে, আপনারা কি কেউ অস্বীকার করছেন? আমল হয়ে গেছে, আমল শেষ, আসলে আমল হয়ে গেল, এই এখন আমল হলো।
তাদের হাদিসের উপরে আমল করার বিষয়টা দেখছেন? এটাকে যদি হাদিসের উপরে আমল করা হয় রফিক সাহেব, তাহলে তো আমরা আপনাদের চাইতে বড় আহলে হাদিস। যে হাদিস নিয়ে আপনাদের সাথে হানাফিদের সাথে ইখতিলাফ, সবগুলো হাদিস হানাফিরা মানে, একটা হাদিসও হানাফিরা অস্বীকার করে না, বরং হানাফিরা বলে ওই হাদিস থেকে, আপনাদের হাদিস থেকে হানাফিদের এই আমলের হাদিসগুলো সহি। তাহলে তো আপনাদের চাইতে আমরা বড় আহলে হাদিস। আপনারা তো বলেন যে আপনাদের আমলকে সাব্যস্ত করেন সহি হাদিস দ্বারা, আর হানাফিদের সব হাদিসকে আপনারা জাল বলে দেন। তাহলে আপনারা হাদিসকে অস্বীকার করেন, আমরা হাদিস অস্বীকার করি না। আমরা সবগুলো হাদিস মানে আমল করি, যে হাদিস মজবুত শক্ত দলিল রয়েছে যে হাদিসের পক্ষে, সে হাদিসের উপরে। তাহলে প্রকৃত আহলে হাদিস কে?
আপনারা নিজেদের যে আমলের পক্ষে যে সকল হাদিস আছে সেগুলোকে সহি দাবি করে হানাফিরা যে সকল আমল করে ওই সকল আমলের সাব্যস্ত হাদিসগুলো যারা রয়েছে, যে সকল হাদিস দ্বারা সাব্যস্ত আমলগুলো, আপনারা ওই সকল হাদিসগুলোকে, সবগুলো হাদিসকে জাল বলে দেন, জয়ীব বলে দেন। তাহলে হাদিস অস্বীকার তো আপনারা করেন, আমরা তো করি না। তাহলে রসুল 11টা বিয়ে করেছেন, এটা মানলে যদি, বিশ্বাস করলে যদি হাদিসের উপরে আমল হয়ে যায়, হাদিসের উপরে আমল হয়ে যায়, তাহলে তো আমরা বেশি হাদিসের উপরে আমল করি, আমরা প্রকৃত আহলে হাদিস। আপনারা তো নাম চুরি করেছেন, আপনারা তো আহলে হাদিস নামে আহলে খবিস, মিথ্যুক কাজ্জাব। তো এই রফিকুল ইসলাম বিন সাঈদের আরো কিছু কারণ আমি আজকে আপনাদেরকে শোনাবো। জাহালতে মিথ্যাচার করতে করতে এই রফিক সীমা অতিক্রম করে ফেলেছে, প্রতিবাদ না করলে নয়। এরপর আরেকটি ভিডিও শুনি।
শবে মিরাজ হলো আকীদাগত আমল। কথা বোঝেন না? শবে বরাত কিসের আমল? কেউ যদি বলে নবী মিরাজে গেছে উপরে, এটা আমি মানি না, সে কি মুসলমান না কাফের? আর কেউ যদি বলে আমার নবীকে আল্লাহ তার কাছে ডেকে নিয়েছিলেন, কিভাবে নেছে তা আমি জানি না, তবে নেছে আমি মানি, সূরা বানী ইসরাঈল 17 নম্বর সূরা, আমল শেষ। তবে বরাতের ব্যাপারে আমলযোগ্য কোনো হাদিস এই পৃথিবীতে নেই। সহিহ হাদিস ডাইরেক্ট নাই, একটা হাসান পর্যায়ের হাদিস আছে, বাকি সবই জাল জয়ীব। সেই হাসান হাদিসে আমলের কোনো কথা নাই। বলা আছে কেউ যদি হিংসা অন্তরে না রাখে, বিদ্বেষ না রাখে, আর যদি শিরক না করে, তাহলে সে যদি ঘুমিয়েও থাকে ঈশান নামাজ পড়ে, আল্লাহ অটোমেটিক ওই রাত্রে মানুষকে ক্ষমা করে দেয়।
দেখেন এই সর্বনিকৃষ্ট ডাকাতটা বলছে কি, আকীদাগত আমল কি এমন কোন আমল যেটা বিশ্বাস করলে আমল হয়ে যায়? আকীদাগত বিষয়ে আপনাদের সাথে আমাদের সবচাইতে বেশি দ্বন্দ্ব হলো আল্লাহ বিষয়ে। তাহলে আল্লাহ আছেন, কোথায় আছেন না আছেন সেই বিষয়ে এত কথা কেন? যদি সেটা বিশ্বাস করলেই আমল হয়ে যায়, তাহলে আল্লাহ কোথায় আছেন, বসে আছেন না দাঁড়িয়ে আছেন, আল্লাহর হাত পা আছে কিনা, এ সকল বিষয়ে এতে ইখতিলাফ কেন? বিশ্বাস করলে তো আমল হয়ে যায়। শবে বরাত নাকি একটা সহিহ হাদিসও নাই, নাউজুবিল্লাহ। কয়টা হাদিস তুমি পড়েছ? আমি শবে বরাত সম্পর্কে কমপক্ষে 20টা সহিহ হাদিস দিব। রফিক সাহেব হাদিস অস্বীকারী। আহলে কোরআন যেমন হাদিস অস্বীকার করে, এরাও কিন্তু কৌশল আকার ইঙ্গিতে হাদিসকে অস্বীকার করে। এরা আহলে কোরআন থেকে কম নয়। হাদিস অস্বীকার করছে নাকি শবে বরাত সম্পর্কে একটা সহিহ হাদিস নেই। তো সহিহ হাদিস যদি দিতে পারি তাহলে আপনি কি করবেন? এখন রফিক সাহেবকে আপনারা কেউ আমার সাথে একটু বাহাসে বসান, অন্তত শবে বরাতের এই বিষয় সম্পর্কে, তাহলে আমি তাকে সহিহ হাদিস দেখিয়ে দিব কয়টা সহিহ হাদিস আছে। হানাফি আলেমরা সহিহ বলেছে তা নয়, তো লা মাযহাবি অনেক আলেমের দলিল দিয়ে আমরা দেখাতে পারবো। ইমাম শাওকানি, ইমাম ইবনে তাইমিয়া, আলবানি, এমন অনেকে রয়েছেন যারা শবে বরাত সম্পর্কে বেশ কয়েকটি হাদিসকে সহিহ বলেছেন। এরপরেও যদি আপনাদের দৃষ্টিতে শবে বরাত সম্পর্কে একটাও সহিহ হাদিস না থাকে, তাহলে আপনাদের মতো মুশরিক মুরতাদ সম্পর্কে আমাদের আর কোনো কথা নাই।
মুশরিক, মুরতাদ, কাজ্জাব, টাকাচোর, ডাকাত, নিকৃষ্ট এই সকল জাহেলদের সম্পর্কে আমাদের আর কোনো কথা থাকার প্রশ্ন আসে না। যদি আপনি এটা বলেন যে না, শবে বরাত সম্পর্কে হাদিস আছে বাট আমরা মানি না, সেটা ভিন্ন বিষয়, আমরা করব না, আমরা মানব না, সেটা ভিন্ন বিষয়। কিন্তু শবে বরাত সম্পর্কে একটা হাদিসও নাই, সহি হাদিস নাই। সামনে যে চতুষ্পদ জন্তুগুলো, আমি জানি না কয়টা চতুষ্পদ জন্তু সামনে আছে। শবে বরাতের রাত্রে আপনারা মসজিদে যাওয়ার কোনো দরকার নাই। আপনারা আপনাদের যে চতুষ্পদ জন্তুগুলো আছে, অন্ধমুকাল্লিদগুলো আছে, এই চতুষ্পদ জন্তুগুলোকে নিয়ে আপনারা পতিতালয়ে চলে যান, সমস্যা নেই। আপনারা সেখানে গিয়ে বাবা মা 14 গোষ্ঠী যারা আছে, বউটো যারা আছে, এদেরকে নিয়ে সেখানে চলে যান। শবে বরাতের রাত্রে সেখানে থাকবেন। মসজিদে গেলে তো আপনাদের গুনাহ হবে, পতিতালয়ে গেলে তো আপনাদের কোনো গুনাহ হবে না। তা আপনারা সেখানে চলে যান, আর সেখানেও থাকবেন আশা করি।
বিবাড়িয়া বাঞ্ছারামপুরে দেখলাম আল্লাহর ওলি হযরত মাওলানা এরকম একটা লকব দেওয়া। তো পোস্টারটা আমাকে দেখাচ্ছে আর বলতেছে আমাদের মাহফিল একটু ঘোষণা দিয়ে দিয়ে, কারণ মুরব্বী আমাকে চেনেও না, বোঝেও না, মোবাইলও হাতে নাই। এই জালসার পরে আর এক জালসার ঘোষণা এরকম।
এই রফিক যে মিথ্যুকের ঢিলার, মানে তার কাছে যে কত হাজার মিথ্যা আছে, বাংলাদেশে হক্কানি ফিরি যেমন আছে, ভণ্ড ফিরও তেমন আছে, তবে ভণ্ড ফিরিদের সংখ্যা বেশি। আপনারা যারা হানাফিদেরকে গালি দেন, ফির পূজারি, মাজার পূজারি বলে ওলামায়ে দেওবন্দদেরকে গালি দেন, আমি লা মাযহাবিদেরকে চ্যালেঞ্জ করে বলছি, ওলামায়ে দেওবন্দের একটি সন্তানও মাজার পূজার সাথে জড়িত না। ওলামায়ে দেওবন্দের যতগুলো পীর রয়েছে, উজানি, চরমোনাই, সোনাকান্দা, ফুলতলি, জৌনপুরি, সরসিনা, ফুরফুরা, যাদের দরবারে মসজিদ মাদ্রাসা ছাড়া কবরটাও পর্যন্ত নেই, কবর থাকলেও একেবারে সাধারণ মানুষের মতো কবর। আপনি অবাক হয়ে যাবেন। বিশ্বাস না হলে উজানি গিয়ে দেখেন, বিশ্বাস না হলে চরমোনাই গিয়ে দেখেন, সরসিনা গিয়ে দেখেন, সেখানে মাজার পূজা কবর পূজা নাই, মাজার নেই, মাজার পূজা নেই, মাজারও নেই। ফুলতলি গিয়ে দেখেন, সোনাকান্দা গিয়ে দেখেন, মাজার নেই। এখন আপনারা যারা মাজার পূজারি বলে ওলামায়ে দেওবন্দদেরকে গালি দেন, আপনাদের পীররা অর্থাৎ আপনাদের শায়েকরা আপনাদেরকে চতুষ্পদ জন্তু বানিয়ে আপনাদেরকে মিথ্যা টোপ দিচ্ছে, আপনারা এই টোপ গিলছেন। যতগুলো ভণ্ডপীর বাংলাদেশে রয়েছে, যেখানে ওরসের নামে কবর পূজা হয়, মাজার পূজা হয়, পীরের পায়ে সেজদা হয়, ওই সকল ভণ্ডদের সাথে ওলামায়ে দেওবন্দের কোনো সম্পর্ক নেই। বরং ওলামায়ে দেওবন্দ শত শত বছর ধরে সে সকল ভণ্ডদের বিরুদ্ধে প্রতিবাদ করে আসছে। যদি আপনাদের বিশ্বাস না হয়, ভণ্ডপীর নামে শুধুমাত্র ইউটিউবে ফেসবুকে সার্চ দেন, একটু সার্চ করে দেখেন না, দেখবেন লা-মাযহাবিদের বক্তব্য যদি আসে 10টা, ওলামায়ে দেওবন্দের বক্তব্য আসবে 1000। ভণ্ড মাজার পূজা, কবর পূজা, শিরিক বেদাতের বিরুদ্ধে নাম ধরে ধরে বিভিন্ন ভণ্ডদের বিরুদ্ধে ওলামায়ে দেওবন্দ সবচেয়ে বেশি প্রতিবাদ করে।
বাংলাদেশের কোন মাজার পূজা, শিরিক, কবর পূজা, বেদাতের সাথে, পীর পূজার সাথে, পীরের পায়ে সেজদা, কদম মুসি, এরপরে কবর পূজা, কবরে সেজদা, কবরে কত কিছু আছে, কত পূজা আছে, এ সকল কবর পূজার সাথে, পীর মুরিদি ভণ্ডামির সাথে ওলামায়ে দেওবন্দের কোনো সম্পর্ক নেই। ওলামায়ে দেওবন্দ পীরদের কবরকে মাজার পর্যন্ত বলে না, কবর বলে। আমরা উজানি গেলে উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহর কবর বলি, সেখানে কবর লেখা আছে। চরমোনাই গেলে চরমোনাই সৈয়দ মরহুম ইসহাক রহিমাহুল্লাহ এর কবর রয়েছে, মাজার নয়। দেখে আসেন, দেখবেন সেখানে কবর লেখা আছে এবং কবর একেবারে সাধারণ মানুষের মতো, কবর পাকাও পর্যন্ত নেই। তো এরা যে আমাদের উপর মিথ্যা তহমত দেয়, ওলামায়ে দেওবন্দেরকে গালি দেয় কবর পূজারী, মাজার পূজারী বলে, এরা মিথ্যুক, মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা, ধোঁকাবাজি, আপনাদেরকে প্রতারণা দিচ্ছে, আপনাদেরকে প্রতারণা শিখাচ্ছে, মিথ্যাচার করছে। এরা নিজেরা যায়ও না, জানেও না। এই জন্য দেখতে হবে, জানতে হবে। আপনাদেরকে রিকোয়েস্ট করছি, এই সকল ভণ্ডদের ভণ্ড কথা না শুনিয়ে আপনারা নিজেরা গিয়ে একবার দেখে আসেন। চরমোনাই যান, উজানি যান, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের জৌনপুর পাঠানতলি আছে, সেখানে যান, দেখবেন মসজিদ মাদ্রাসা আছে, কবরটা পর্যন্ত ঠিকমতো নেই, সাধারণ মানুষের মতো কবর, কবর পাকা নেই। অবাক হয়ে যাবেন আপনারা। সুতরাং গিয়ে দেখে আসেন, তারপর বললেন। ভণ্ডপীরদের সম্পর্কে আমরা বরাবরই সজাগ, আমরা সবসময় প্রতিবাদ করি, ওলামায়ে দেওবন্দ সবসময় প্রতিবাদ করে। ওলামায়ে দেওবন্দের ওয়াজ শুনলে সে বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন, দেখতে পারবেন, বুঝে নেন, দেখেন, তারপরে সমালোচনা করেন। এরপর রফিক সাহেব যেটা বললেন, তার কাছে ঘোষণা দেওয়ার জন্য আসছে একজন মুরব্বী, তার কাছে মোবাইলও নাকি নাই। তো তিনি কি তার পকেট হাত দিয়ে দেখছেন যে তার কাছে মোবাইল আছে না আছে? হ্যাঁ, আর কত মিথ্যাচার করবেন, বানিয়ে বানিয়ে সব মিথ্যাচার বলার অভ্যাস। উনি একেবারে মিথ্যাচার করতে করতে অবলীলায় মিথ্যা কথা বলতে পারে, একেবারে তারেক মনোয়ারের মতো। 90 সালে উনি বহুত কিছু করে ফেলেছেন, এরপরে তিনি আর কিছু করেন নাই। এটা আরেক তারেক মনোয়ার। বাংলাদেশে নবীর বংশ পরিচয় দেয়, আওলাদ রসুল পরিচয় দেয়। আমরা বরাবর তার বিরুদ্ধে কথা বলি যে বাংলাদেশে আওলাদ রসুল কোত্থেকে আসছে, আর আওলাদ রসুলের পরিচয় দেওয়াটাই কেমন যেন একটা ট্রেডিশন হয়ে গেছে। এই বিষয়ে ওলামায়ে কেরাম অবশ্যই সজাগ থাকতে হবে। বাংলাদেশে আওলাদ রসুল কোত্থেকে আসছে আর আওলাদ রসুলের পরিচয় দেওয়া যারা দিচ্ছেন তারা এক ধরনের ব্যবসার নিয়তে দিচ্ছেন, সুতরাং এটা সতর্ক থাকতে হবে। কেউ যদি নিজেকে অলিপীর বুজুর্গ দাবি করে, অবশ্যই সেটা তার নির্বুদ্ধিতা। যদি অনেক ভণ্ড আছেন নিজেকে অলিপীর গাউস কুতুব বহুত কিছু দাবি করেন, আমরা তাদের বিরুদ্ধে বরাবরই প্রতিবাদ করব। রফিক সাহেব, আপনাকে বলছি, আপনার নামের পূর্বে তো শায়েখ লাগানো হয়, তো শায়েখ অর্থ কি? আপনি যে নিজেকে শায়েখ বলে পরিচয় দেন বা আপনার নামের আগে তো শায়েখ লেখা হয়, শায়েখ মানে কি বোঝায়? তারা যে শায়েখ লেখে এটা অর্থ কি, এটা কিন্তু জাতিকে বলবেন, জাতি জানতে চায়।
2013 সালে আহমদ শফি সাহেব যখন ডাক দিলেন হেফাজতে, শাপলা চত্বরে জড়ো হয়েছিল না, লক্ষ লক্ষ ছাত্র জনতা হয়েছিল না? তখন হঠাৎ করে দেখা গেল আল্লাহর নবী তার সাহাবীদেরকে নিয়ে কবর থেকে উঠে চলে আসতেছে শাপলা চত্বরের দিকে।
কি ব্যাপার আল্লাহর নবী আপনি এখানে? তখন আল্লাহর নবী বললেন, আহমদ শফি ডাকতেছে, আমি কবরে থাকবো কোনখানে? তাই আমি সাহাবীদেরকে নিয়ে আমি শাপলা চত্বরের দিকে রওনা দিলাম। এই বক্তব্য কেউ শুনছেন? এই কথা যার মুখ দিয়ে বের হচ্ছে, তার নামের উপরে হাজার হাজার মানুষ জড়ো হয়, তার ভিজিট প্রায় 1 লক্ষ টাকা। তিনি হলেন এই দেশের বড় আল্লামা। তার নামের আগে লেখা থাকে খতিবে বাঙ্গাল। কি বাঙ্গাল? এই তো জাতির অবস্থা।
বক্তব্য দিতে গিয়ে সমালোচনা ছাড়া সে আর কিছুই করে না। তার এই জায়গায় সে বেশ কয়েকটি মিথ্যাচার করেছে। প্রথমত সে বলছে তার ভিজিট নাকি 1 লক্ষ টাকা। মাওলানা জুনাইদ আল হাবিব সাহেব বাংলাদেশে কোথায় কোন জায়গায় কন্ট্যাক্ট করে টাকা নিয়েছে একটা প্রমাণ দেখাতে পারবে না বাংলার কোনো মানুষ, উনি কন্ট্যাক্ট করেন না। আর এই মিথ্যুক বলছে তার ভিজিট নাকি 1 লক্ষ টাকা। তো 1 লক্ষ টাকা দিয়ে কে মাহফিল করিয়েছে তাকে দিয়ে একটা প্রমাণ কি দেখাতে পারবে? এমন গায়েবের খবর রফিক সাহেবের কাছে কে বলছে? তিনি কি গায়েব জানেন? এই মিথ্যুকটা বরাবরের মতো শুধু একের পর এক মিথ্যা কথা বলেই যাচ্ছে। তার সামনে যে চতুষ্পদ জন্তুগুলা আছে, এই জন্তুগুলার পায়ে কি স্যান্ডেল নেই? জন্তুগুলার পারে না ওর মুখের মধ্যে একেবারে স্যান্ডেল মারতে? শাপলা চত্বরে মাওলানা জুনাইদ আল হাবিব হাফিজাহুল্লাহ তিনি একটি ঘটনা বলেছেন। এটা একটি স্বপ্নের কথা বললেন যে এটা উনি নিজে স্বপ্ন দেখেছেন এমনটা নয়, বরং একজন আলেম স্বপ্ন দেখেছেন। অন্য একজন আলেম স্বপ্ন দেখে ওনাকে এই ঘটনা বলেছেন, পরিচয় গোপন রাখতে বলেছেন। আর সেই ঘটনাটা, স্বপ্নের সেই কথাটা উনি বয়ানের মধ্যে বললেন। একজন মানুষ স্বপ্ন দেখেছে, স্বপ্ন যে সত্যি হবে তা না, স্বপ্ন মিথ্যা হতে পারে, বিপরীত হতে পারে, স্বপ্ন ভিন্ন হতে পারে। স্বপ্ন তাবির যারা করেন তারা জানেন। তো স্বপ্নের তাবির যারা করেন তারা স্বপ্ন সম্পর্কে বলতে পারবেন। এটা আল্লামা আহমদ শফি সাহেবও স্বপ্ন দেখেন নাই, জুনাইদ আল হাবিবও স্বপ্ন দেখেন নাই, স্বপ্ন দেখেছেন অন্য একজন আলেম। তো একজন আলেম স্বপ্ন দেখেছেন, ওনার কাছে বলেছেন, উনি সেই কথাটা এখানে বলেছেন। এটা কি তার অপরাধ হতে পারে? স্বপ্নের কথা তো বলতেই পারে। আবার স্বপ্ন যে সত্য হবে, তিনি যে কসম করে বললেন যে রসুল চলে আসছেন এমন কিছু, তিনি স্বপ্নের কথা বলেছেন। স্বপ্নের কথা বলার কারণে আপনি তাকে নিয়ে এমনভাবে কটূক্তি করবেন? আপনার দলের নয় বলে এই জন্য আপনি তাকে নিয়ে এত কটূক্তি করা শুরু করলেন, এত জঘন্যভাবে মিথ্যাচার করছেন। অথচ আপনার দলের ওই যে একজন আছেন আপনারা, যে বাবাও সহবাস করেছে, নিজেও সহবাস করেছে, ওয়াজের মঞ্চে বসে বাবার সহবাসের কথা নিজের সহবাসের কথা বলে, সেই কাজ্জাবটা যে ইন্ডিয়ার শাহানুর রহমান নাকি যেন নাম, সে কাজ্জাবটা যে আলুর কেরামতের কথা বলেছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের, যদি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক তিনি তার একটা বইয়ের মধ্যে লিখেছেন এই ঘটনা, কয় আপনি তো সেই আলুর কেরামতের বিরুদ্ধে কথা বলেন নাই। লা মাযহাবের তেমন অনেক অনেক মিথ্যাচার, অনেক উদ্ভট কথা বলে, আপনি তো সেই সকল বিভ্রান্তি, সেই সকল মিথ্যাচারের বিরুদ্ধে কথা বলেন না। সুতরাং বোঝা গেল আপনি নির্দিষ্ট একটি দলের কাছে, অর্থাৎ ইহুদিদের কাছে নিজের মাথা বিক্রি করার কারণে নিজের দলের লোকের মিথ্যাচার আপনি দেখেন না। নিজের দলের লোকের মিথ্যাচার না দেখে শুধু অন্য দলের, অন্য আলেমদের, অন্য মানুষের মিথ্যাচার নিয়ে শুধু অন্য মানুষের পিছনে লেগে থাকেন, অন্য মানুষের সমালোচনা করেন, অন্য আলেমের সমালোচনা করেন। সমালোচনা করা আপনার একটা রোগ হয়ে গেছে, টেন্ডেন্সি হয়ে গেছে।
আপনি মিথ্যাচার করছেন, আপনি একটা কাজ্জাব, মিথ্যুক, জাহেল, ডাকাত, শুধু টাকা চোর নয়, ডাকাত আবার পরিচয় দিলেন।
এই জাতির ভ্রান্ত হুজুর মানুষকে কিভাবে জাহান্নামের দিকে টানে। আর আপনাদের কি বলবো, আজকাল তো আপনাদের ভিতরে ভাইরাস ঢুকেছে।
এখন আপনিও তো সেই হুজুরের কাতারে আছেন, আপনারা তো সেই হুজুরদের কাতারে একটা দল যারা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। সামনে চতুষ্পদ জন্তু কতগুলো বসিয়ে রেখেছেন, তাদেরকে আবার বলছে ইউটিউবে সার্চ দেন, সার্চ দিয়ে আবার খুঁজে বের করেন। এটা যদি ওয়াজ হয় তাহলে নাটক কি আর তামাশা কি?
ওয়াজ করনি পাগলের, যে নবীর প্রেমে পাগল হয়ে দাঁতই ভেঙে ফেলছে সব। আল্লাহ নাকি বলছে অস্করণী তুমি একটু গোস্ত খাবো আমি, কয় যে আল্লাহ তো উল্লেখ করে বলে নাই যে কিসের গোস্ত।
জগৎ বিখ্যাত একজন বুজুর্গ আলেম ছিলেন। আর ওয়াজ করণী সম্পর্কে যে ঘটনা উল্লেখ রয়েছে, তারিখ রয়েছে, হাদিসের মধ্যে রয়েছে, আপনি মানেন না মানেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। কারণ আপনারা তো নির্দিষ্ট একটি দলের কাছে, নির্দিষ্ট একটি দেশের কাছে মাথা বিক্রি করার কারণে মিথ্যাচার একের পর এক করেই যাচ্ছেন অবলীলায় চতুষ্পদ জন্তুগুলোর সামনে। ওয়াইস করণী রাহিমাহুল্লাহ সম্পর্কে কটূক্তি করতে গেলে অবশ্যই বুঝে শুনে করতে হবে। করেন আপনারা, সমস্যা নেই, আপনাদের মনে তো দিলে তো আল্লাহর ভয় নেই, আপনারা করেন যেমন চাই করেন, তবে আমরা তো প্রতিবাদ করবই। কোনো মিথ্যাচার, কোনো মিথ্যুককে, কোনো জাহেলকে আমরা আগেও ছাড় দিই নাই, আপনাকেও ছাড় দিব না।